বাগেরহাটের যাত্রাপুর ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী টিএস ও নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত। লবণাক্ততার ছোবলে ক্ষয়ে যাচ্ছে ঐতিহ্যের প্রতীক ষাট গম্বুজ মসজিদ। নেশা ছেড়ে কলম ধরি মাদকমুক্ত সমাজ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ বাগেরহাটে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল ইসলাম বাদশাহ আপনাদের সাথে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাগেরহাট থেকে মোহাম্মদ রাকিবুল ইসলামের পাঠানো প্রতিবেদনে রিপোর্ট। বাংলার ঐতিহ্য, স্থাপত্য আর ধর্মীয় সংস্কৃতির অমূল্য প্রতীক বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ আজ লবণাক্ততার ছোবলে মারাত্মক সংকটে। চুন, সুরকি ও পোড়ামাটির ইটে নির্মিত এই প্রাচীন স্থাপনাটির দেয়াল জুড়ে দেখা দিচ্ছে লবণের আস্তরণ, ফাটল আর স্যাঁতসেঁতে দাগ। একসময় গাম্ভীর্যে ভরা এই মসজিদ এখন হারাচ্ছে তার ঐতিহ্য ও সৌন্দর্য। বিশেষজ্ঞদের মতে এটি শুধু স্থানীয় নয়, জলবায়ু পরিবর্তনের সরাসরি প্রভাব। খুলনা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর খন্দকার মাহফুজুদ্দারাইন বলেন, মাটির নিচে থাকা নোনা পানি ইটের ভেতরে প্রবেশ করে বন্ধন দুর্বল করে দিচ্ছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর ইতিমধ্যে গঠন করেছে বিশেষজ্ঞ কমিটি। ইউনেস্কোর সহায়তা সংরক্ষণ ও সংস্কার কাজ শুরু করার উদ্যোগ নেওয়া হয়েছে। মসজিদের ইমাম মাওলানা নাসির উদ্দিন হৃদয় বিদারক মন্তব্যে বলেন, এটা শুধু নামাজের জায়গা নয়, এটা আমাদের ইতিহাস ও গর্ব। প্রতিদিন শত শত দেশি বিদেশি পর্যটক বিস্ময় আর উদ্বেগ নিয়ে ঘুরে দেখছেন এই বিশ্ব ঐতিহাসের সাক্ষীকে। তবে এখনই কার্যকর ব্যবস্থা না নিলে ষাট গম্বুজ মসজিদ হয়তো ইতিহাসের গর্ব নয়, কেবল স্মৃতির অংশ হিসাবে পড়ে থাকবে। বাগেরহাট থেকে মাল্টিমিডিয়া প্রতিনিধি মোহাম্মদ রাকিবুল ইসলামের পাঠানো প্রতিবেদনে রিপোর্ট। বাগেরহাট জেলার অন্যতম ইউনিয়ন যাত্রাপুর ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক গুরুত্বপূর্ণ কর্মী টিএস ও নির্বাচনী আলোচনা সভা। সভাটি অনুষ্ঠিত হয় যাত্রাপুর ইউনিয়নের জামাত ইসলামীর অফিস প্রাঙ্গণে। বিকেল থেকে শুরু হয়ে এই আলোচনা সভা চলে এশার নামাজ পর্যন্ত। গভীর আগ্রহ ও উৎসাহে ভরপুর ছিল পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট সদর উপজেলা আমির ডাক্তার মাওলানা ফেরদাউস আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যাত্রাপুর ইউনিয়ন জামাত ইসলামী শাখার আমির শেখ মুরাদ আলী এবং স্থানীয় শাখার অন্যান্য নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শভিত্তিক ইসলামী আন্দোলন সংগঠন, যা দেশের একটি সুষ্ঠু, স্বচ্ছ ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ। তারা আগামী জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষ ও অংশগ্রহণমূলকভাবে আয়োজনের আহ্বান জানান এবং ন্যায় নীতি ও আদর্শের রাজনীতির মাধ্যমে জনগণের আস্থা অর্জনের প্রত্যয় ব্যক্ত করেন। সভায় উপস্থিত কর্মীরা সংগঠনের আদর্শ বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার দৃঢ় অঙ্গীকার প্রকাশ করেন।
বাগেরহাট থেকে মোহাম্মদ আজিজুর রহমানের পাঠানো প্রতিবেদনে রিপোর্ট। বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার পিলজং মাধ্যমিক বিদ্যালয় মাঠে নেশা ছেড়ে কলম ধরি মাদক মুক্ত সমাজ গড়ি এই প্রতিপাদ্যকে সামনে রেখে সফলভাবে অনুষ্ঠিত হয়েছে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সমাজসেবক মাওলানা মানফুজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রাশেদুল ইসলাম রানা, সহকারী পুলিশ সুপার ফকিরহাট সার্কেল ও প্রতিষ্ঠাতা পরিচালক গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট, কাঁঠালতলা মোড়, পিলজং, ফকিরহাট, বাগেরহাট। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামাল হাওলাদার, সভাপতি বন্ধন পিলজং ফকিরহাট বাগেরহাট। দিনব্যাপী এই টুর্নামেন্টে এলাকায় আটটি দল অংশগ্রহণ করে। খেলোয়াড়দের দক্ষতা, ক্রীড়া চেতনা ও নেশামুক্ত সমাজ গঠনের বার্তা মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে। রোমাঞ্চকর ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয় সাতশৈয়া পল্লী মঙ্গল সমিতির দল। খেলা শেষে বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন প্রধান অতিথি মাওলানা মানফুজুর রহমান। এ সময় মাঠে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। বিশেষ অতিথি মোহাম্মদ রাশেদুল ইসলাম রানা তার বক্তব্যে বলেন, যুব সমাজকে ক্রীড়ার মাধ্যমে একত্রিত করে মাদক ও অনৈতিক কাজ থেকে দূরে রাখা আজ সময়ের দাবি। ফুটবল শুধু খেলা নয়, এটি নেশা থেকে মুক্তি এবং ঐক্যের প্রতীক। প্রধান অতিথি মাওলানা মানফুজুর রহমান বলেন, আজকের তরুণরা যদি মাঠে থাকে তাহলে মাদক ব্যবসায়ী ও অপরাধীরা মাঠ ছেড়ে পালিয়ে যাবে। আমরা সবাই মিলে নেশা ছেড়ে কলম ধরলে প্রকৃত মাদক মুক্ত সমাজ গড়া সম্ভব। আয়োজক সংগঠন বন্ধন পিলজং ফকিরহাট বাগেরহাট জানিয়েছে, ভবিষ্যতেও তারা যুব সমাজের উন্নয়ন ও সামাজিক চেতনার বৃদ্ধির লক্ষ্যে এই ধরনের আরও ক্রীড়া ও সাংস্কৃতিক আয়োজন অব্যাহত রাখবে। শেষে বিজয়ী ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করা হয় এবং সকল অংশগ্রহণকারীকে অভিনন্দন জানানো হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।